আমরা এখন তায়েফের সুউচ্চ পর্বত শিখরে আমরা অবস্থান করছি। এটি স্মৃতিধন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত স্নাত যে তায়েফ, সেই তায়েফের আশফা অঞ্চলে আমরা আছি। নাতিশীতোষ্ণ আবহাওয়া, প্রায় সবুজ হয়ে যাচ্ছে চারপাশে। মনে পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবালকে এই তায়েফে বলেছিলেন, হে মুআজ, ইন তালাত বিকা হায়াতুন ফাসাতারা মা হুনা কাদ মুলিআত জিনানা, যদি তোমার হায়াত দীর্ঘ হয় তাহলে তুমি দেখবা এখানে আশপাশে যত ভূমি আছে সব সবুজ বাগিচায় পরিপূর্ণ হয়ে উঠবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী, সে হাদিস আজকে আমরা উম্মত, তার উম্মতের সেই হাদিসের শ্রোতারা, পাঠকরা আজকে দেখতে পাচ্ছি তিনি কতটা সত্য নবী ছিলেন। তিনি যেভাবে বলেছেন তাইফের এগুলি সব সবুজ শ্যামল হয়ে উঠবে, আজকে ঠিকই আমরা দেখতে পাচ্ছি সবুজ শ্যামল। আমরা সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আল্লাহর সত্য রাসূল ছিলেন, আপনার প্রত্যেকটি কথা এভাবে মহা সত্য ছিল। প্রিয় বন্ধুরা, এই পাহাড়গুলো, পাথরগুলো দেখতে অনেক কঠিন, রুক্ষ, কর্কশ মনে হয়, কিন্তু আসলে ভেতরে তা না। সূরা আল বাকারা আল্লাহ বলেছেন, ওয়া ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। অনেক পাহাড় আছে, পাথর আছে, সে পাথরের ভেতর থেকে ঝর্ণা ধারা বেরিয়ে আসে। পৃথিবীর যত ঝর্ণা আছে, যত নীল নদ, ফোরাত, এগুলির উৎস হলো এই পাথরগুলো, পাথরের কান্না। এরা আল্লাহর ভয়ে যে কান্না করে, সে কান্নার পানি হলো পৃথিবীর ঝর্ণা ধারাগুলো। তো ওয়াইন্না মিনাল হিজারা আও ইন্না মিনহা লামা ইয়াশাক্কাক, অনেক পাথর আছে যেটা ফেটে চৌচির হয়ে যায় এবং ফায়াখরুজু মিনহুল মা, তার ভেতর থেকে পানি বের হয়। ওয়াইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, অনেক পাথর আছে আল্লাহর ভয়ে পড়ে যায় নিচে। তো সেই পাথর আল্লাহর অনুগত নরম দিলে সব পাথরের উপরে আমরা বসে আছি। আল্লাহ তাআলা আমাদের দিলকে কোমল করুন। আমরা যতই রুক্ষ পরিস্থিতি পরিবেশে থাকি না কেন, মনটা যাতে আমাদের সুকোমল থাকে, আল্লাহর ভয়ে যাতে ভীত থাকে। আল্লাহ আমাদের ক্রন্দন নসিব করুন, পাথরকে যেমন ক্রন্দন নসিব করেছেন। প্রিয় বন্ধুরা, যেই দুটো চোখ আল্লাহর ভয়ে কান্না করে, সেই দুটো চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করে না। আল্লাহর কাছে চোখের পানি অত্যন্ত প্রিয়। আল্লাহ আমাদেরকে নয়ন জল নসিব করুন, আল্লাহর ভয়ে কান্না করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এখন তায়েফে।